হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Mohammad Habib, founder of Habib Technique Coaching Center. সবাইকে স্বাগতম Habib English Academy Facebook page ও ইউটিউব চ্যানেলে। আজকে বরাবরের মতোই গুরুত্বপূর্ণ একটি লেসন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। ইংরেজি বলতে গেলে, ইংরেজি শিখতে গেলে এবং ইংরেজি লিখতে গেলে আপনাকে প্রথমে শিখতে হবে কিভাবে ছোট ছোট বাক্য ইংরেজিতে করা যায়। প্রথমত আপনাকে ছোট ছোট সেন্টেন্স তৈরি করতে হবে, মেক করতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু এটা ইংরেজি সহজে কিন্তু আপনার আয়ত্তে নিতে পারবেন না। আপনি যদি একদম ডাইরেক্ট যদি আপনি বড় বাক্য মেক করতে চান, তৈরি করতে চান, আপনি কিন্তু তখন সমস্যায় পড়ে যাবেন, পারবেন না। তাই আমাদের প্রথমত যেটা আমাদের যারা আপনারা বিগিনার আছেন ইংরেজি, তাদেরকে বিশেষ করে উপদেশ, আপনারা ইংরেজি পারতে গেলে আপনাদের প্রথমে যেটা করতে হবে, ইংরেজি ছোট ছোট বাক্য আপনাদের তৈরি করতে হবে। ছোট বাক্য থেকে তারপরে ধীরে ধীরে বড় বাক্যে রূপান্তর করতে হবে। তাহলে আপনি খুব দ্রুত ইংরেজিতে কথা বলতে পারবেন এবং ইংরেজিতে লিখতে পারবেন। সো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা ঠিক এরকম একটি বিষয় নিয়েই আমরা আজকের আমাদের লেসনটি, ক্লাসটি সাজানো। আমরা অনেক ইজি ইজি বাক্য ওয়ার্ড আমরা জানি, মিনিং আমরা জানি, ছোটবেলা থেকে আমরা শিখে আসতেছি ডু করা, ইট খাওয়া, গো যাওয়া, রান দৌড়ানো, ওয়াক হাঁটা। আমরা কিন্তু এই বাক্যগুলো, এই ওয়ার্ডগুলো দিয়ে যখন বাক্য তৈরি করতে হয় তখন কিন্তু আমরা আটকে যাই, তখন কিন্তু আমরা পারি না। আজকে আমরা এইটাই শিখবো, এই সহজ ওয়ার্ডগুলো, আমাদের জানা ওয়ার্ডগুলো দিয়ে কিভাবে আমরা কি করতে পারি, বাক্য তৈরি করতে পারি। দেখেন এখানে দুটি ভাগ দেওয়া আছে, দুটি ভাগে আমরা বিভক্ত করে রাখছি। প্রথম যে ভাগটা আছে এটা হলো Present টেন্সে আছে, present form, P R E S E N T, present form, F O R M form. এই পাশেরটা আছে past form, P A S T past form, F O R M past form. তার মানে এই সাইডটা হলো Present ফর্ম, এই সাইডটা হলো past ফর্ম। এখানে যা Present ফর্মে দেওয়া আছে ওই বিষয়টাই এখানে কিসে দিয়ে রাখছি আমি, past ফর্মে দিয়েছি, যেন আমরা সহজে বাক্য তৈরি করতে পারি, Present এবং past উভয় যেন আমরা পারি। প্রথমে একটা দেওয়া আছে, প্রথমে যদি ওয়ার্ডগুলোর যদি আমরা একটু মিনিং বলি, ডু মানে করা, ইট মানে খাওয়া, রিড মানে পড়া, লার্ন মানে শেখা, হেল্প মানে সাহায্য করা, নো মানে জানা, কুক মানে রান্না করা, প্লে মানে খেলা, রাইট মানে লেখা, সি মানে দেখা। এই প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং আপনারাও জানেন, কিন্তু যখন বাক্য তৈরি করতে হবে তখনই কিন্তু আমরা আটকে যাচ্ছি, এটাই সমস্যা। আমরা এই সমস্যা থেকে আমাদের বের হতে হবে, তাহলে আমরা ইংরেজি বলতে এবং লিখতে পারবো অনায়াসে। প্রথমে I do, I do আমি করি, কারণ ডু মানে তো করা, I do মানে কি আমি করি, I do আমি করি, আমি কি করি, আমি কাজ করি, I do the work, বাস একটি বাক্য হয়ে গেল। I do আমি করি, I do the work আমি কাজ করি। তারপর এ পাশে I did আমি করেছিলাম, I did, do এর past ফর্ম হলো did, I did আমি করেছিলাম, কি করেছিলাম, কাজ করেছিলাম, I did the, I did the work আমি কাজ করেছিলাম।
তারপর আমরা সুন্দরভাবে শিখতে পারলাম I do আমি করি, I do the work আমি কাজ করি, I did আমি করেছিলাম, I did the work আমি কাজটি করেছিলাম। দ্বিতীয় I eat আমি খাই, I eat আমি খাই, আমি কি খাই? I eat rice আমি ভাত খাই। দ্বিতীয়ত I ate আমি খেয়েছিলাম, I ate আমি খেয়েছিলাম, I ate rice আমি ভাত খেয়েছিলাম। I ate pizza আমি পিৎজা খেয়েছিলাম। I ate ice cream আমি আইসক্রিম খেয়েছিলাম। Anything you can say. তৃতীয়ত I read আমি পড়ি, I read আমি পড়ি, I read the book আমি বইটি পড়ি, I read the book আমি বইটি পড়ি। I read আমি পড়েছিলাম, I read আমি পড়েছিলাম, I read the book আমি বইটি পড়েছিলাম। এখানে একটা প্রশ্ন আপনারা করতে পারেন যে স্যার এখানে I read আমি পড়ি, এখানে I read আমি পড়েছিলাম, হাউ কিভাবে? মনে রাখতে হবে এই রিডের প্রেজেন্ট পাস্ট পার্টিসিপল একই, এই রিডের V one V two V three এই তিনটা ফর্ম একই, রিড রিড রিড। তাই এই কারণে এখানে মিনিং হয়েছে I read আমি পড়ি, এখানে I read আমি পড়েছিলাম। চতুর্থ I learn আমি শিখি, I learn আমি শিখি, আমি কি শিখি? I learn English আমি ইংরেজি শিখি। এই পাশে দাও I learned আমি শিখেছিলাম, I learned আমি শিখেছিলাম, আমি কি শিখেছিলাম? আমি ইংরেজি শিখেছিলাম। I learned English, আমি স্পোকেন ইংলিশ শিখেছিলাম, I learned spoken English. পঞ্চম I help আমি সাহায্য করি, I help আমি সাহায্য করি, আমি কাকে? আমি তাকে সাহায্য করি, I help him. I help আমি সাহায্য করি, আমি তাকে সাহায্য করি, I help him আমি তাকে সাহায্য করি। I help আমি সাহায্য করেছিলাম, I help আমি সাহায্য করেছিলাম, তার মানে আমি তাকে সাহায্য করেছিলাম, I help him আমি তাকে সাহায্য করেছিলাম। ষষ্ঠ I know আমি জানি, I know, no মানে জানা, I know আমি জানি, I know him আমি তাকে জানি। I know the matter, matter মানে ব্যাপার, I know the matter আমি ব্যাপারটি জানি। I knew আমি জেনেছিলাম, I knew আমি জেনেছিলাম, I knew the matter আমি ব্যাপারটি জেনেছিলাম। কত সহজ। নেক্সট I cook আমি রান্না করি, I cook আমি রান্না করি, তাহলে আমি কি রান্না করি? I cook rice, I cook rice আমি ভাত রান্না করি, I cook rice আমি ভাত রান্না করি। I cooked আমি রান্না করেছিলাম, I cooked rice আমি ভাত রান্না করেছিলাম, I cooked I cooked rice আমি ভাত রান্না করেছিলাম। Next I play, I play, play মানে খেলা, I play আমি খেলি, I play আমি খেলি, আমি কি খেলি? I play cricket, I play football, I play badminton, I play blah blah blah, anything you can say.
I play, আমি খেলি। আমি কি খেলি? I play cricket. I played, আমি খেলেছিলাম, past tense. I play, আমি খেলেছিলাম। আমি কি খেলেছিলাম? I played cricket, আমি ক্রিকেট খেলেছিলাম। আমি ফুটবল খেলেছিলাম। I played football. I played football, আমি ফুটবল খেলেছিলাম। Next, I write. Write মানে লেখা, রাইট মানে লেখা, we know. I write, আমি লিখি। I write a letter, আমি একটি পত্র লিখি। I write a letter, আমি একটি পত্র লিখি। I wrote, আমি লিখেছিলাম। I wrote, আমি লিখেছিলাম। আমি কি লিখেছিলাম? I wrote a letter, আমি একটি পত্র লিখেছিলাম। I wrote a letter, আমি একটি কি লিখেছিলাম? পত্র লিখেছিলাম। লাস্ট ওয়ান, I C, আমি দেখি। সি মানে কি? দেখা। I C, আমি দেখি। আমি কি দেখি? I see the scenery, আমি দৃশ্যটি দেখি। I see the scenery, আমি দৃশ্যটি দেখি। I saw, আমি দেখেছিলাম। সি এর পাস্ট ফর্ম, সি এর পাস্ট ফর্ম হলো স। স, I saw, আমি দেখেছিলাম। আমি কি দেখেছিলাম? I saw the scenery. Anything you can say. I saw the scenery, আমি দৃশ্যটি দেখেছিলাম। ডিয়ার ভিউয়ার্স, ডিয়ার লার্নার্স, আপনারা দেখতে পারলেন কত সহজে কমন শব্দগুলো দিয়ে আমরা কি তৈরি করতে পারতেছি, আমরা সুন্দর বাক্য গঠন করতে পারতেছি। আমরা যদি এগুলো আয়ত্তে নিতে পারি, অবশ্যই আমরা খুব দ্রুত ইংরেজি বলতে এবং লিখতে পারবো। সর্বশেষ, আপনারা যারা আমার Habib English Academy ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে নেই, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিও তৈরি করতে ইন্সপায়ার দিবেন, এই প্রত্যাশা আমি রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। No more today, I don't want to make it more longer. Allah.